নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমি বলবো একটা টোটকার মাধ্যমে কিভাবে পুরো বাড়ি থেকে বাস্তুদোষ দূর হবে বা বাস্তুদোষ কিভাবে তোমরা কাটাবে একটাই টোটকার মাধ্যমে। এই চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন, অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দাও। তো একটা টোটকার মাধ্যমে কিভাবে তোমরা পুরো বাড়ি থেকে বাস্তুদোষ দূর করবে, শুধু যে বাস্তুদোষ দূর হবে তা কিন্তু না, বাড়ির গোটা সমস্যা কিন্তু সমস্ত কিছুই চলে যাবে, কেটে যাবে। তো এই টোটকাটা করার জন্য কিন্তু শনিবার বা মঙ্গলবার যে কোনো একটা দিন তোমরা করবে। শনিবার হতে পারে বা মঙ্গলবার হতে পারে। বিকেলের আগে করার চেষ্টা করবে। বিকেলের পরে করলে যদি সন্ধ্যা হয়ে যায় তো সেক্ষেত্রে কিন্তু প্রথমেই বলে দিচ্ছি খুব বেশি কাজ হবে না। সব সময় চেষ্টা করবে সকাল মানে দুপুর একটার আগে করে নেওয়ার এটা চেষ্টা করবে। এটার জন্য মাত্র দু তিনটে জিনিস লাগবে। তিনটে জিনিসের মধ্যে দুটো জিনিস তো ইম্পর্টেন্ট, আর একটা জিনিস হচ্ছে সেটা হলো কাঁচের বাটি। কাঁচের বাটি লাগবে একশো থেকে দেড়শো গ্রামের জিনিস ধরবে সেরকম সাইজের চারটে কাঁচের বাটি তোমরা নেবে। সাইজটা ঠিক মোটামুটি এরকম চারটে কাঁচের বাটি নেবে। নেয়ার পরে ফটকিরি বা ফিটকিরি যে যাই বলুক, ফটকিরি বা ফিটকিরি ওটা দেড়শো করে নেবে চারটে জায়গায়, মানে ছশো তোমরা আনবে আর চারবার ওয়েট করে আনবে, চারবার ওজন করবে দেড়শো করে। কারণ যদি তোমাদের বাড়িতে ওয়েট মেশিন থাকে তো সেক্ষেত্রে ঠিক আছে, যদি ওয়েট মেশিন না থাকে তো সেক্ষেত্রে কিন্তু দোকান থেকেই দেড়শো করে চারটে জায়গায় তোমরা ওজন করে আনবে, তাহলে তোমাদের ক্ষেত্রে ভালো হবে, সুবিধা হবে। তো চারটে জায়গায় আনবে, এনে যে চারটে বাটিতে কিন্তু তোমরা চারটে যে জায়গায় ফিটকিরি বা ফটকিরি নিয়ে এসছো সেটা কিন্তু চারটে জায়গায় রেখে দেবে, ঠিক আছে। রাখার পরে যেই জিনিসটা করতে হবে সেটা হলো আরেকটা জিনিস, লবঙ্গ তোমাদেরকে আনতে হবে। লবঙ্গ তোমরা একটু বেশি করে আনতে পারো, কারণ আবার নেক্সট বারে তো লাগবে, তো সেক্ষেত্রে কিন্তু লবঙ্গ একটু বেশি করেই আনবে। চারটে বাটিতে দশটা করে কিন্তু লবঙ্গ তোমরা দিয়ে দেবে। আর লবঙ্গ একদম ভালো নিতে হবে, যে লবঙ্গ যেন লবঙ্গর মাথায় যে ফুল থাকে সেই ফুলটা যেন থাকে, ফুল যেন না ভেঙে যায় সেই লবঙ্গ কিন্তু হবে না, ফুল থাকবে সেই লবঙ্গ কিন্তু প্রত্যেকটা বাটিতে দশটা করে কিন্তু দিয়ে দিতে হবে, ঠিক আছে। দেওয়ার পরে বাড়ির চারটে কোণ, যেমন পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, এই চারটে দিকে যে কোণ আছে সেই কোণে কিন্তু তোমাদেরকে এটা রেখে দিতে হবে, ঠিক আছে। রাখার পরে একটা কাজ করতে হবে, এটা প্রথম একটা দিনই করতে হবে। রাখা হয়ে গেল, রাখার পরে সেই চারটে জায়গায় চারটে ধূপ কিন্তু স্নান করে এই কাজটা করতে হবে, কিন্তু স্নান করে, ঠিক আছে? স্নান করে চারটে কোণে কিন্তু চারটে ধূপ তোমরা অবশ্যই জ্বালিয়ে দেবে। জ্বালানোর পরে একটা সপ্তাহ তোমরা ওয়েট করবে। একটা সপ্তাহ যখন ওয়েট করা হয়ে যাবে, একটা সপ্তাহ পরে তোমরা নিজেরাই দেখতে পাবে যে কিভাবে বাড়ি থেকে যে বাস্তুদোষের যা যা সমস্যা, একটা বাড়িতে বাস্তুদোষ থাকলে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যায় পড়তে হয়, সেই সমস্যাগুলো আস্তে আস্তে কেটে যাবে। তোমরা নিজেরাই ফিল করতে পারবে যে আগে সাত দিন আগে কীরকম দিনগুলো কাটছিল আর সাত দিন পরে কীরকম দিনগুলো কাটছে, সেটা কিন্তু তোমরা নিজেরাই ফিল করতে পারবে। আর এছাড়াও কিন্তু এটা যে শুধু বাস্তুদোষের জন্য তা কিন্তু নয়, বাড়িতে একটা পজিটিভ এনার্জিকে তৈরি করবে। এই চারটে কোণে রাখা মানে একটা পজিটিভ এনার্জি সৃষ্টি করবে। আচ্ছা, এটা চেঞ্জ মানে পাল্টাবে। মিনিমাম তোমরা এটা এক মাস রাখবে, আর যখন এটা করবে তোমরা অবশ্যই লিখে রাখবে, ঠিক আছে? ক্যালেন্ডারে হোক বা কোনো খাতায় হোক তোমরা অবশ্যই লিখে রাখবে। এক মাস যখন এটা হয়ে যাবে তখন কিন্তু এটা আবার নেক্সট চেঞ্জ করে ওইভাবেই কিন্তু তোমরা এটা করবে। আর এটা মিনিমাম কিন্তু তিনটে মাস তোমরা করবে। কেউ যদি মনে করো যে এটা সারা বছর করবে তো সেক্ষেত্রে বেটার রেজাল্ট, আরও ভালো হবে। আর যদি মনে হয় কম দিনের জন্য করব তো সেক্ষেত্রে কিন্তু তিনটে মাস এটা অবশ্যই করতে হবে। Thank you. আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু প্রত্যেকটা মানুষের কাছে এই ভিডিওটা শেয়ার করবে।